সম্প্রতি ভারতে আমাদের রুসাল সাদ্লসালামকে কটুক্তি করা হয়েছে এতে আমাদের করণীয় কি এবং করা ব্যক্তিদের শাস্তি হবে ইসলামের আলোকে দেখুন মুসলমানদের একটা জায়গা আছে সেটা হলো নবী করিম সাল্লামের ইজ্জত সম্মান আবরু এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত নবী করিম সাল্লা সাল্লামকে কটুক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি মৃত্যুদণ্ড অনেক ওলামদের ইমামদের মধ্যে তো এই লোক তবা করলেও আল্লাহর কাছে তবা কবুল হবে এখন তো সে নাজাদ পাবেন দুনিয়ার শাস্তিটাকে ঠিকই পেতে হবে যদিও এর বিপরীত মতেও মত রয়েছে যে তবা করলে আল্লাহ তালা তবা কবুল করবেন সব অপরাধের মতো বিষয়টা এতটাই জঘন্য যে তবা করলে আখেরাত আল্লাহ তাও কবুল করবেন এবং সেই জান্ন হতে যাবে না কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্যকর কথা একটা শক্তিশালী মত রয়েছে আমাদের তো এই যে ব্যাপারটা এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাহ সাল্লামের অমাওনার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে কটুক্তি করেছে তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে খুব ফেটে পড়ছে আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রে নবী সাল পৃথিবীর যে প্রান্তি হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে তার সাধ্য অনুযায়ী সে অন্যায়কে প্রতিহত করা এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে এটা আমাদের ইমানের দাবি নবী সাল সাল্লাম বলেছেন কোন মানুষের সন্তান বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবী যদি তার কাছে প্রিয় না হয় সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না এই জন্য নবীজি সাল্লা সাল্লাম যিনি বিশ্ব মানবতার জন্য তার সব কিছু উজাড় করে গেছেন তাকে কটুক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নিবে এটা কোনোদিনই হয় না এই জায়গাটাকে মুসলমান কোনো ছাড় দেবে নবী সাল্লাহামের ভালোবাসা এটাই হলো ইমানের মিটার যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাক অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ চালাতে হবে সোচ্ছাদ থাকতে হবে তবেই এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতের তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এদিকে যাওয়া যাবে না বিচারিকভাবে এই শাস্তি কার্যকর জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে প্রতিবাদ জানাতে হবে বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে এটা ভারতের ইস্যু না আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু অমুক দেশের ইস্যু তমুক দেশের ইস্যু ফিরিস্তিনিদের ইস্যু গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে এটা মুসলমানদের ইস্যু আর নবী সাল্লাহিম যেহেতু ভারতীয়দের যে নবী আমাদেরও সে নবী মোহাম্মদ সাল্লাহি সালাম ভিন্ন কেউ নন অতএব পৃথিবীর যে প্রান্তে নবী অমাননা করা হোক গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হতে হবে আমার বাবাকে আমার মাকে যদি কেউ কটু কথা বলে গালি দেয় সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন বিধায় এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু আল্লাহ তালা প্রবীসাদামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা চিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারে আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও সরল শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সম সহমর্মিতা এবং সহমত্ব এটা আমরা প্রকাশ করবো ইনশাল্লাহ তারা আমরা কয়েকজন মিলে যৌথ মূলধনী কারবার করি এখন আমরা একটি নির্মাণাধীন বিল্ডিং এর একটা ফ্লোর কিনতে তাদেরকে দশ লক্ষ টাকা নগদ দিয়ে প্রদেয় পাঁচ লক্ষ টাকা ইসলামী ব্যাংকিং এর শর্ত সাপেক্ষে পরিচালিত শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নিতে পারবো কিনা দেখুন ইসলামী ব্যাংকগুলো যে ইসলামী ব্যাংকিং করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ সেটা নীতিতে নিয়মে কতটা ইমপ্লিমেন্ট হচ্ছে এবং বাস্তবায়নে কর্মীরা কতটা আন্তরিক যথাযথভাবে সেটাকে বাস্তবায়ন করছেন এ বিষয়টা গ্রাহক নিজ দায়িত্বে যাচাই করে নেবেন গ্রাহককে বুঝতে হবে যে একই লেনদেন কিভাবে হলে শরিয়া সম্মত হবে আর কিভাবে হলে সরিয়া অসম্মত হবে এটা আমাদের জানতে হবে এরপর আমি সংশ্লিষ্ট লেনদেন যেটা করছি এটা ওই ব্যাংকের ওই ব্রাঞ্চের ওই অফিসাররা আমাকে শরিয়ার সে ছাঁস অনুযায়ী দিচ্ছে কি না নাকি বলছে না ভাই একই তো যান চলে যান সমস্যা নেই সংক্ষেপ করার জন্য শর্টকাট করার জন্য কোনো কিছু করছি কিনা এটা আমাদের দেখতে হবে ডক্টর ইউসুফ আল কারজাবি ইসলামী ব্যাংকিং এর উপ দিতে গিয়ে বলেছেন যে বিবাহ এবং জেনা ব্যাবিচার এবং বিবাহ দুইটা দেখতে একই রকম যে বিবাহের মধ্যে মহর দেওয়া হয় ব্যবচারিণী ব্যবচারী ব্যভিচারিণীকে অনেক সময় পেমেন্ট করে তো ওখানে মহর দেওয়া হয় এখানেও টাকা দেওয়া হয় জিনিসটা একই কিন্তু পার্থক্য আসমান জমিন একটা হালাল আর একটা হারাম অর্থাৎ কোরআন এবং সুন্না যে প্রক্রিয়া পদ্ধতির কথা বলেছে সে প্রক্রিয়া পদ্ধতি থেকে সামান্য একটু হয়ে গেলে জিনিসটা হারাম হয়ে যায় এই কারণে আপনি প্রথমত জানতে হবে যে কোন জায়গা থেকে প্রতিষ্ঠান থেকে আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিলে কোন পলিসিতে লোন নিলে সেটা শরীরে সম্মত হয় এটা আপনাকে জানতে হবে এরপরে সেই পলিসিটা অ্যাপ্লাই করা হচ্ছে কিনা সেটা আপনাকে অ্যান্সিওর করতে হবে তাহলে আপনি নিতে পারেন আর যদি আপনার সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আপনার লোন নেওয়া উচিত না এটা এই জন্যই জেনারেল কথা বলা যে নির্দিষ্ট করে কোনো ব্যাংক তাদের কোনো নিয়ম কারণ ফলো করে চলে এরকম দায় দায়িত্ব নিয়ে বলার মতো কোনো ব্যাংক বা ব্যাংকের সকল ব্রাঞ্চ কর্মকর্তা এরকম কোনো জায়গা আসলে নাই এই জন্য আমরা নীতিমালা শুধু বলে রাখি সীমাবদ্ধতার এই যুগে চতুর্পাঠ যখন আমাদের জন্য বন্ধ হয়ে আসছে তখন আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাঙ্কিং যে শুরু হয়েছে এটা আমাদের জন্য আনন্দের সাধারণ কনভেনশনাল ব্যাংকের সাথে লেনদেন না করে সেখানে টাকা জমা না রেখে অবশ্যই ইসলামী ব্যাঙ্কিংগুলোতে লেনদেন করা বা সেখানে টাকা জমা রাখা সেরাই দৃষ্টিকোণ থেকে আমাদের জন্য অনেক বেশি আবশ্যক কারণ ইসলামী ব্যাংকগুলো যত ত্রুটি বিচ্ছেদ থাকুক না কেন তারা সুদের বিরুদ্ধে সংগ্রাম চালাচ্ছে আর কনভেনশনাল ব্যাঙ্কগুলো সুদকে প্রতিষ্ঠিত করছে আসমান পার্থক্য দুটার মধ্যে একজন ভালো মুসলমান না বা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করছে হয়তো অপেরই উঠছে না দুর্বলতা আছে আরেকজন মুসলমান এই দুটো পার্থক্য যেরকম কনভেনশনাল ব্যাঙ্কগুলোর সাথে স্যাংকগুলোর পার্থক্যটাও এইরকম তত ব্যাঙ্কগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করি কিন্তু ওই যে ব্যাংকিং কতটা হচ্ছে এটা একটু ভালো করে দেখা দরকার একবার সেন্ট্রাল সরিয়া বোর্ড ফর অল অল এসআই ব্যাঙ্কস অফ বাংলাদেশে একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছিল সেখানে আমি বলেছি আমার বক্তব্যে যদিও সে দাবি পূরণ করা হয় আমি দাবি রেখেছিলাম যে সকল ইসলামী ব্যাংকের বা সকল সাধারণ ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ে একজন অন্তত লোক রাখা দরকার ইসলামী ব্যাংকিং বিশেষজ্ঞ যে কোনো কাস্টমার যখন সংশ্লিষ্ট ইসলামী ব্যাংক থেকে এমন কোনো লেনদেন করতে যাবেন যেখানে ইসলামী শরিয়ার বিষয় থাকতে পারে তখন তিনি সংশ্লিষ্ট ব্যক্তির কাছে যাবেন যে ভাই এই বিষয়টা কীভাবে হলে শরিয়ার সম্মত হতে পারে আপনি আমাকে বোঝান যিনি ব্যাংকের হয়ে কাজ করবেন না যিনি গ্রাহকের হয়ে কাজ করবেন শুধুমাত্র গ্রাহককে তথ্য দিবেন বাস এটা তার কাজ এরপর গ্রাহক সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা সেটা যাচাই করে এটা করার জন্য আমি জোর জানিয়েছিলাম এটা সেন্ট্রাল সরিয়া বোর্ড থেকে সব ব্যাঙ্কগুলোর সহযোগিতার মাধ্যমে হতে পারে স্বতন্ত্র প্রতিষ্ঠান থেকে তাহলে ওই ব্যাংকের কর্তৃত্ব সেখানে থাকবে না মানুষ প্রপার তথ্য পাবে আর এছাড়া টোল ফ্রি নাম্বারেও ইসলাম ব্যাংকিং সম্পর্কে তথ্যপত্র দিয়ে সাহায্য করা উচিত শুধুমাত্র একটা সরিয়া বোর্ড থাকলেও আর একটা সাইনবোর্ড ঝুলাই দিলাম আর ইসলাম ব্যাংক হয়ে গেল জিনিসগুলো এত সহজ না এই জন্য এই জিনিসগুলোর জন্য আরও ডিপলি কাজ করা উচিত এবং গ্রাহকদের আস্থা পরিপূর্ণভাবে সৃষ্টি করা দরকার তারপরে সেগুলো নিয়ে হয়তো আমাদের খুব জোরালোভাবে কথা বলার জায়গা তৈরি হবে তো আমি নিজেও দেখি এবং দীর্ঘ বক্তব্য দেশে মেম্বার বলেন মাহফিল বলেন প্রচুর হয় বাস্তবতা হলো মানুষের সংশোধনের জন্য দীর্ঘ বক্তব্যের চাইতে অর্থবহ এবং প্রয়োজনীয় বক্তব্য অনেক বেশি প্রয়োজন আমাদের পেনেবি সাল্লাহ সাল্লাম যদিও তিনি বলেছেন অতীত আল আলকারিব আমাকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে এটা তিনি বলেছেন তাকে দেয়া হয়েছে তো এটা তার বৈশিষ্ট্য ছিল এবং সেই কারণেই তার যে বক্তব্য সেগুলো দুই মিনিট দেড় মিনিট আড়াই মিনিট পাঁচ মিনিট তিন মিনিট এই লেন্থের বক্তব্যই বেশিরভাগ ছিল এর বাইরে তার বড় বড় দীর্ঘ বক্তব্য খুব কম পাওয়া যায় নবী করিম সাল্লা সাল্লামের জীবনে দীর্ঘ বক্তব্য খুবই কম পাওয়া যায় সবচেয়ে বড় যে হাদিসটা বোহারিতে আছে সেটা যদি রিসাইট করা হয় বা বক্তব্য আকার উপস্থাপন করা হয় হয়তো পাঁচ সাত আট মিনিট বা বড়ো দশ মিনিট সময় হয়তো লাগবে তো যাই হোক মানে এই না যে আমরা পাশ্চাত্য যে বক্তব্যই দেবো কারণ বিক্রিম সাদ্ল সাল্লামকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা আল্লাহ তালা দিয়েছেন যেটা অন্যদেরকে দেন নাই যদি আমাদেরকে সেই এক্সাম্পল টেনে হুবহু সেটা অনুসরণ করা চলবে না আমরা আর বেশি বলতে পারব কিন্তু আমি যেটা বলছিলাম যে বক্তব্য ভালো করে গোছানো এবং প্রস্তুতিমূলক হওয়া উচিত সেটা যেমন সত্য সেই সাথে এটাও সত্য যে আমাদের দিন আগে আসলে ঠায় বসে থেকে বা চুপচাপ বসে থেকে শুধু ইমাম অপেক্ষা করা এটা একটা ভুল এই প্রচলনটা বন্ধ হওয়া দরকার ইমাম জন্য অপেক্ষা করতে করতে আমরা অনেকে বিরক্ত হয়ে যাই ইমাম সাহেব এর জন্য অপেক্ষার চাইতে বড়দিন ছিল এই আমি আমার আমল করে ফেলবো আমি আমার ইবাহতে মশগুল থাকবো চুপচাপ বসে থাকবো না ইনশাআল্লাহ জি জাজাকুল্লাহ